আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন।
আসলে আমার সাথে যারা ব্যবসা করে তারা কিন্তু খুব ভালো করেই জানে যে আমি প্রোডাক্টের ডিটেলস সব বলেই দিই কোনটা কেমন হবে। ইনশাল্লাহ আমার সাথে ব্যবসা করলে আপনারা ঠকবেন না, যেটা চাবেন সেটাই পাবেন। তো আজকে আমি প্রোডাক্ট রিভিউ করব না, তো আমি ডেলিভারির ভিডিও দিব আজকে। আসলে এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনাদের যাতে বিশ্বাস আরও বাড়ে যে আসলে আমি কেমন কিভাবে ব্যবসা করি। আমি যখন আপনার প্রোডাক্ট ডেলিভারি করি তো কাস্টমারের বোঝার সুবিধার্থে মালের গায়ে রেট লিখে দেই যাতে তারা বুঝতে পারে এবং মেমো করে দেই। তো দেখতে পাচ্ছি না যে আমি মালের গায়ে রেট লিখে দিচ্ছি। তো আজকে আমি কিছু ডেলিভারি করলাম, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আগে যেগুলো মাল নিচে সেগুলো আগে বাছাই করছি, এক জায়গায় বাছাই করার পরে তো তারপরে আমি আপনার হলো গায়ে রেট লিখছি, রেট লেখার পরে আমি মেমো করছি। ভাইয়ের বাড়ি হলো, ভাইয়ের নাম হলো মামুন, এটা পঞ্চগড় যাবে মালটা। তো উনি আপনার হলো অনেক টাকার মাল নিছে, ৭৩,২০০ টাকা, মানে ১,০০০ টাকা কন্ডিশন আমরা জমা নেই, জমা দেওয়ার পরে আপনার ৭৩,০০০ টাকার মতো বকেয়া ছিল, মানে যেটা কন্ডিশনে যাবে। তো আমি আরও ২-৩টা মাল করছি, মেমো করছি এর সাথে। আপনার হলো ওগুলো ছোট ছোট মাল ছিল। তো আপনার হলো এই মালগুলো প্যাকেট করছি, প্যাকেট করার পরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো বড়টা, বড়টা হয়েছে, এতগুলো বড়টা হয়েছে। এগুলো আপনার এখানে আপনার ৭৫,০০০ টাকার মাল আছে। আপনার লুঙ্গিতে কিন্তু অনেক রেট বেশি হয়। আরও তিনটা ছোট ছোট পার্সেল করা হয়েছে, এগুলো আপনার অনেকে ছোট দোকানদার আছে তারা নিয়ে থাকে। তো এটুকু আমার উপর আস্থা রাখতে পারেন যে ইনশাল্লাহ আপনারা যেটা চাবেন সেটাই পাবেন। আসলে ব্যবসা কিন্তু একদিনের না, যারা ব্যবসায়ী তারা কিন্তু মানুষকে ঠকায় না। আর আমি কিন্তু আপনাদেরকে অনেক সুবিধা দিয়ে থাকি, সেটা হলো যে আপনার মাল কাটা ফাটা সেরা এগুলো চেঞ্জ করা বলেন, মাল কোনো কিছু কোনো মাল বিক্রি করতে পারছেন না সেগুলো বলেন, আমি চেঞ্জ করে দিই। তো যারা আমার সাথে ব্যবসা করতে চান নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ আমার সাথে ব্যবসা করলে আপনারা ঠকবেন না, যেটা চান সেটাই পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।